প্রয়াত মুখ্যমন্ত্রী, প্রাক্তন সংসদ এবং প্রাক্তন কংগ্রেস সভাপতি সুধীরচন্দ্র মজুমদারের প্রয়াণ দিবস। আমরা প্রদেশ কংগ্রেস ভবনে সমস্ত কর্মী এবং নেতৃবৃন্দ ওনার স্মরণে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। কংগ্রেস যাহা বলে তাহা করে, কারণ আমরা প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদার আমলে দেখেছি যে বয়স উত্তীর্ণ যারা বেকার তাদের চাকরি দেওয়া, সরকারি কর্মচারীদের দিয়ে দেওয়া এবং সর্বকালের যে প্রকৃত মুখ্যমন্ত্রী ওনার আমলে যেই চাকরি হয়েছে এটা সর্বকালের সেরা। এই রেকর্ড এখনও কেউ ভাঙতে পারেনি। পাঁচ বছরের মধ্যে প্রায় ছাপ্পান্ন হাজারের মতো চাকরি হয়েছে এবং ওনার আমলে স্বাস্থ্য পরিষেবা থেকে আরম্ভ করে সড়ক এবং আইন শৃঙ্খলা সব কিছুই সুন্দর ছিল, ভালো ছিল। আমরা আজ ওনাকে হারিয়ে আমরা গভীর মর্মাহত এবং আমরা প্রদেশ কংগ্রেস থেকে আজ আমরা এক মিনিট ওনার স্মরণে স্মরণ সভা করেছি এবং আগামী দিনে ওনার যে পথ চলা, ওনার যে নির্দেশ, ওনার নির্দেশ মতোই আমরা আমরা কংগ্রেসটাকে এগিয়ে নিয়ে যাব, এই আমরা প্রার্থনা করছি।